তো চলে আসলাম নিজের বাসার জন্য, নতুন বাসার জন্য আর কি, নতুন নতুন ফার্নিচার নেওয়ার জন্য, নতুন নতুন ফার্নিচার দেখার জন্য, সেটাও সেটাও আপনাদের সাথে শেয়ার করার জন্যই মূলত ক্যামেরা অন করা। তো কী ধরনের ফার্নিচার নিব সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, কোনটা ভালো হবে। দেখতে আসছি, নিয়ে যাইতে হবে এরকম না, দেখে যাই, যদি ভালো লাগে, আপনাদের যদি ভালো লাগে, যদি আপনারা কমেন্ট করেন যে হ্যাঁ এগুলো নাও, তোমার রুমটা সাজাও, ভালো লাগবে, তাহলে আমি ট্রাই করব নেওয়ার। আর যদি দেখি যে না এগুলো দাম কম আছে বা সব কিছু মানে ব্যাটে বলে যদি মিলে যায়, আপনাদের পছন্দ প্লাস অ্যামাউন্ট দুইটা যদি মিলে যায়, তাহলে হচ্ছে নেওয়ার চিন্তা ভাবনা করব। আর ততক্ষণ পর্যন্ত অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন আর কমেন্টগুলো আমাকে করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও একটা নিউ ব্লগ শুরু করলাম। আসলে আপনাদের সাথে ওইভাবে তো ব্লগ শেয়ার করা হয় না, শুধু কথা বলি কথা বলি আপনাদের মাঝে হচ্ছে ভিডিও শেয়ার করি। এটার মাঝে একটা রিজন আছে। আপনারা তো সবাই জানেন যে আমার বোনটা হসপিটালে ভর্তি আছে, যার কারণে হচ্ছে আমার এখানে সময় দেওয়া লাগতেছে। যেমন এই যে গতকালকে আমি আসছি, গতকালকে দুপুরবেলা আসছি, আর এখন দুপুর হয়ে গেছে, এখন প্রায় তিনটা সাড়ে তিনটার মতন বাজে। এখন হইলো আমি বাসায় যেতেছি। আর গতকালকে আমি আসছি হইলো দেড়টা দুইটার দিকে আসছি, আর আজকে সাড়ে তিনটা বাজে যেতেছি। চব্বিশ পঁচিশ ঘন্টা পরে হইলো বাসায় যেতেছি। তো এই চব্বিশ ঘন্টা পরে বাসায় যাওয়ার পরে কিন্তু আমার নিজেরও একটা রেস্টের ব্যাপার থাকে। তারপর কারণ যেহেতু আমি সারা রাত সজাগ ছিলাম, মানে দশ মিনিটের জন্য চোখ বন্ধ হয় নাই। আর কেন বন্ধ হয় না সেটাও আমি আপনাদেরকে বলছি। আর এতদিন পরে আজকে হলো আমার বোনের কান্না দেখছি আমি, যেটা দেখে আমার এত বেশি খারাপ লাগছে, মানে ধারণার বাইরে। আমার আসলে এই যে এতদিন ধরে ভর্তি হয়েছে হাসপাতালে অ্যাডমিট, এতদিনের মধ্যে একবারও না ওর কান্না আমি শুনি নাই, মানে ও কষ্ট পাইতেছে এটা আমি উপলব্ধি করি নাই। কারণ হচ্ছে ওরে অনেক হাই ডোজের পেন কিলার গুলা দেওয়া হইতো, যেটার কারণে ও সবসময় ঘুমায় থাকতো। আর এই ঘুমের কারণে ওর কষ্টগুলো কখনো আমাদের চোখেই পড়ে নাই। মনে হয়েছে হ্যাঁ দেখছি অসুস্থ, মাথায় ব্যান্ডেজ করা, হাত ব্যান্ডেজ করা, এই সেই ব্যান্ডেজ করা, মনে হয়েছে অসুস্থ, ফিল করতাম অসুস্থ, কিন্তু কষ্টটা কখনো ফিল করি নাই। বাট আজকে যখন ও কান্নাকাটি করছে, সামিহা অনেক বেশি কান্নাকাটি করছে, তারপর হচ্ছে আমার চাচিও কান্নাকাটি করছে, ওর কান্না দেখে আসলে সবাই অনেক বেশি কাঁদছে। আর তার থেকেও একটা খারাপ কথা হইলো, ওর হচ্ছে যখনই লিকুইড জাতীয় কোনো খাবার খাইতে যায়, মানে ফলের জুস অথবা কোনো পানি জাতীয় কিছু খাইতে গেলে ওর যে কাশি হয়, এটা যখন ডাক্তারকে বলছি তখন হচ্ছে ডাক্তার ওর নল লাগাইতে বলছে, মানে নল দিয়ে খাওয়ানোর কথা বলছে, মুখের খাবার বন্ধ করে দিতে বলছে। তো সেই নলের কথা শুনে তো আরো বেশি কান্নাকাটি শুরু হয়ে গেছে। মানে ওইভাবে তো আসলে একজন মানুষকে দেখা কতটা যে কষ্টের, এটা আসলে যারা দেখে, যারা ফেস করে, আর তার থেকে বেশি কষ্ট হয় যে এটা নিজের মানে নিজের ভিতরে এটা নেয় সে। তো এই কারণে হইলো মনে করেন অনেক বেশি মন খারাপ ছিল। তো এখন হইলো আমরা সেই নলটা লাগাই নেই, ডাক্তারের সাথে কথা বলছি, অনেক কিছু কইরা তারপরে হচ্ছে ওইটারে হ্যাঁ, যদি ওইরকম অনেক মেজর প্রবলেম হয়ে যায় যে আসলে কোনো কিছু খাইতেই পারতেছে না, সেই ক্ষেত্রে অবশ্যই নল লাগাইতে হবে। হ্যাঁ, কাশি যদি অতিরিক্ত বাইরা যায়, তো কাশিটা অতিরিক্ত বাড়ে নাই, মানে এমনি শুধু পানি খাইতে গেলে এরকম হয় আর কি, যে মালটার রস লেবুর রস খাওয়াইতে গেলে এরকম হয়, এছাড়া হয় না। তো সবাই দোয়া করেন যাতে আসলে খুব অল্পতে ঠিক হয়ে যায়, আর যাতে কোনো ঝাই ঝামেলা না হয়। ওর জন্য অনেক খারাপ লাগে, আসলে খারাপ লাগাটা আমরা কেউ নিতে পারতেছি না, তাই না সামিহা? তো খারাপ লাগাটা হচ্ছে নেওয়াটা অনেক বেশি ডিফিকাল্ট। তো এখন হলো বাসায় যাইতেছি, বাসায় যাইয়া আরো অনেক জায়গায় যাইতে হবে, আমার নিজের বাসায় উঠতে হবে, সেখানে সেই জায়গার জন্য হচ্ছে আহ ফার্নিচারের ব্যাপার আছে, আরো অনেক কিছুর ব্যাপার আছে, সেগুলোও বানাইতে হবে, ঠিকঠাক করতে হবে। তো সেটা দেখার জন্য মানে আজকেই যাব, কারণ সময় তো নাই, সময় তো শেষ হয়ে আসতেছে, তো সেগুলো তো রেডি করতে হবে। সবকিছু মিলায় অনেক প্যারার মধ্যে দিয়ে যাইতেছি। তো সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। বাপরে বাপ, হাত ব্যথা হয়ে গেছে।
একশো টাকাটা
তো বাসায় চলে আসছি, আর আসার পরে এই যে দেখেন বাচ্চা এখানে তিনটা হইলো খেলতেছে, আর ওই যে একটা পড়তেছে, এই যে দেখেন এই যে একটা পড়তেছে, আরেকটা আছে সেটারও দেখাবো না আপনাদেরকে।
দেখ শরীফা সুন্দর হয়েছে না একবার, কিন্তু এটা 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 নিচে থুইলে ওখানে বাচ্চা ডালে
ও এটা এটা যে বাচ্চা এটা ও জানে। ও এটা বাচ্চাটারে তো তুমি তো আবার বাবা কো। হ্যাঁ
হাপাই ওই ডালে কে দাঁড়াইবে
কোনটা রে?
ওই পাতুন
না ওই ওইটা যদি বাচ্চা হয় তাহলে তুমি ওই বাচ্চাটারে বাবা কোকে?
বাবা কই তো মন চাইলে লেগে বাবা কই।
এ আল্লাহ রে, একজনের মন কি, মনের কত আউশ। যাই হোক, তারা হয়তো দেখেন সুন্দরবনের ঘেরাও দেওয়া হচ্ছে, খেলতেছে। স্কুলে গেছিল আজকে? কি পড়াইছে আজকে স্কুলে?
বাংলাদেশের ওই ওই গল্প
বাংলাদেশের গল্প। আহ এই যে দেখেন আরেক বাচ্চা, দেখছেন? মোটামুটি পাঁচটা আপনাদেরকে দেখাই দিলাম। এইরকম হচ্ছে চারটা পাঁচটা করে বাচ্চা বাসার মধ্যে থাকে।
কি করবা?
তো আফিয়া হলো সন্ধ্যার সময় যাবে ওর মার কাছে।
শিশু দিবা? ও
কিরে মাইনুল, তুই বলে কালকে তার এ পর্যন্ত বাসায় যাস নাই?
হুম।
বাসায় বলে যাস নাই?
হ্যাঁ, গেছিলাম দুপুরবেলা।
তার মা কইলো যাস নাই তুই?
কো গেছিলাম কালকে দুপুরে।
কালকে সেন গেছ, আজকে বলে যাস নাই?
হ্যাঁ, যাই নাই তো আজকে।
যাস নাই কে?
ভাল লাগে না। বাসায় ফোন, হ্যাঁ, বাসায় ফোন নাই।
বাসায় মোবাইল নাই। দেখছেন কি পরিমাণ আসক্ত পোলাপান মোবাইলে। বাসায় মোবাইল নেই দেখা বাসায় আর ভাল লাগে না, বাসায় যায় না এই কারণে।
কত দাম
নশো টাকা,
রাখতে পারবেন? কত?
পঞ্চাশ টাকা কম দিয়েন।
পাঁচশো টাকা হইব না?
সন্ধ্যা টাইম তো মনে হয় যে কাজটা করে দিবো এই কাজটা এরকম নেই, আপনাকে এইভাবে দিব না।
আচ্ছা, এই ইয়া বড় মাছ কাটতে গেলে আবার মুখ টুক বইটা যাইবো। পিটান টিটান দিতে হইব না হাতুড়ি দিয়ে?
এটা কমপ্লিট করে আছে বানায়।
Thank you.
খাট খাট
আচ্ছা দাদা একটু এখানে রেখে দেন, তাহলে আপনার কিছু লাগা লাগবে না। হ্যাঁ, কেউ নিলে আমি জরিমানা দিব।
রশিদ হয়ে যাবে, ওই আলমারিতে ভাঙতে হবে।
আলমারি তো গেলাসেন না।
না গেলা না, কাঠের কাঠের হইলে একটা ভাঙতে দিলে ভালো।
এগুলাই না,
কি লাগবে আপনার?
আমি একটু সাদার মধ্যে চাচ্ছিলাম,
সাদার মধ্যে? না, সাদার কোনো আইটেম নেই।
হবে না? না এই আশেপাশে কোথাও পাওয়া যাবে?
সাদা আইটেম কি চলে? অর্ডার দিলে দেওয়া যাবে, সাদা আইটেম চলে না, সাদা আইটেম ময়লা হয়ে যাবে।
এই জায়গাতে এই যে শহীদনগর না, এই যে আপনার বেকারি থানার পরেই তো এইটা। ওই ড্রাইভারের নাম্বারে ফোন।
অর্ডার দিলে কয়দিন লাগবে?
কি মানে কি কালার ওটা?
খাট খাট
কালারটা দেখান।
কত টাকা ভাড়া? কত টাকা ভাড়া আপনার? বারো হাজার টাকা।
আপনারা কাঠের ফার্নিচার বিক্রি করেন না? সব এই কি যেন নাম এগুলার, উডকাট, উডকাট মানে কিছুই বলা যাবে না।
মালয়েশিয়ান ওটা আমাদের হলো এক দরের দোকান, যেটাই নেন এক দর পাবেন। এটার সাথে ম্যাটাস দেড়শো টাকা,
তেইশশো।
অন্য জায়গায় দামে চাইবে চার হাজার পাঁচ হাজার, চার হাজার পাঁচ
কি কিসের ম্যাট্রেস ওটা?
ফোমের।
মানে সব ম্যাট্রেস তো একরকম থাকে না আপনার, কিছু আছে ভাঙ্গা যায়, কিছু আছে ভাঙ্গা যায়, কিছু আছে ভাঙ্গে না,
এটা এটা হলো তেইশশো, এটা হলো তেইশশো, আর এটা হলো আপনার ছত্রিশশো একদম।
দুটার মধ্যে পার্থক্য।
ওটা হলো ফুল ফোম, আর এটা হলো ককশিট প্লাস ফোম। চলে এটাই বেশি, মুড়ির মতো চলে।
হুম।
এই ওটাই বলতেছি, ওটাই বলতেছি, বলা গাড়িটা।
মা মা ওইতারই নেই।
তো এই তো কেনাকাটা শেষ করে চলে আসলাম বাসায়। আর যেটার জন্য গেছিলাম সেটা আসলে কেনা হয় নাই, কারণ হলো পছন্দ হয়নি এক, আর দুই হচ্ছে ওই অ্যামাউন্ট নেওয়া যায়নি, মেন বিষয় হলো এটা।
কুত্তা কুত্তা কিনছে।
কিনছি তো ওইটা। আর আরেকটা জিনিস শেয়ার করি যেটার জন্য ক্যামেরা অন করলাম, আমি একটা করে জিনিস আনি আর আমার মা হলো মিট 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 করে হাসে।
আমার নাতিন কয় কেডা আছে তোমার মা ওই? আমি কই, মা ওই ওই কিন্তু মা ওইতারই নাই।
কেমন আছে বডিটা দেখা হচ্ছে?
এ এত যায় ভালোই হয়েছে, দাঁড় কেমন নাই একে নাই।
পানি পুনি তো দিয়া দিল বেড়ায়, মানে লেবু মালটা বকর চকর কাটতে হইব আর কি।
বহুত তো অনেক মোটা লাগে।
একটু মোটা দেখে আনছি যাতে সহজে শক্ত কিছু কুটলে জানি ই না হয়, বইটা না যায়। আমি কইছি বড় মাছ টাছ কুটলে আবার বইটা টুটে যাবো নি, কইছে না এটা স্প্রিং এর লোহা কিচ্ছু হইব না।
কত নিছে?
পাঁচশো।
আর একটা লইতি তা দিতাম না।
তুমি কইতা আমারে?
তো তুই কয়ে গেছ, কই বাইরে যাবি, তুই কইছ তো এই কিনতে যাবি।
আমি কি ঠকছি না জিতছি?
ঠক যে দাঁড়াইলি
কইছে তো দাঁড় হইব, বাকিটা আল্লাহ ভরসা।
দাঁত থাকলে, দাঁত থাকলে আরো দুইশো টাকা বেশি দাম পোষায় যায়, আর দাম না থাকলে তো কষ্ট লাগে।
পোষায়। তার মানে বোঝা যাচ্ছে আমার মার পছন্দ হয়েছে। ওজন আছে না? এটা ঠকছি জিতছি সেটা হচ্ছে পরে, কিন্তু বডি পছন্দ হয়েছে এটা হচ্ছে বড় কথা। বডি ভালো হয়েছে, ওজন আছে বডিটা। আর আমার বলটা অলরেডি হারা ব্যবহার করা শুরু করে দিছে।
ভালো
এই টমেটোটি কয় টাকা করে? হ্যাঁ ভাইয়া।
আমি নাই তো গেলে না
আর এই যে আমার মার পানের বাটা, আমার মা পান খায়।
কি করব? পান
কি ইয়া আফিয়া যাওয়ার জন্য রেডি হইছে এমনি?
কি আর নামাজ পড়তাছিল, দাদি নামাজ পড়তাছে না,
হ্যাঁ ও
যাওয়ার জন্য।
আমি ভালো আফিয়া হসপিটালে যাওয়ার জন্য রেডি হইছে।
হসপিটালে যাবো কি আনতে?
নিয়ে যাও। ওর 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 ওই যে নাম জানি কি, সাথীর মামি নিয়ে যেতে কইছে। হ্যাঁ রাখবো রাইতে,
রাখে রাখবো পাকার মধ্যে হুইয়া ঠান্ডা লেগে যাবো সিল
না লাগবো না।
ডাটা লেগে গেছে না,
ওই তোষক মোষক অনেক কিছু আছে, কম্বল টম্বল দিয়ে পেঁচায় পেঁচায় থাকতে দিক, কলু খুলে দেখে হওয়াইবো।
থাকবো কোনো।
ওষুধটা নিয়ে যেও আর ওরে নিয়ে যেও।